Hello বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবারও চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আমি এখন আছি থানারপাড়া HM high মাদ্রাসায়। এই হাই মাদ্রাসায় আজকে একটি 20 দলীয় ক্রিকেট শর্ট হ্যান্ড টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। তো সেখানে এসে দেখলাম এই মাদ্রাসা, এই হাই মাদ্রাসাটা অনেক সুন্দরভাবে সাজিয়েছে। তাই ভাবলাম আপনাদেরকে একটু দেখাই। তো দেখেন বন্ধুরা, এই মাদ্রাসাটা লাইটিং দিয়ে কিভাবে সাজানো হয়েছে। তো আমি মঞ্চের ওই সাইডটায় গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি মঞ্চটা কিভাবে সাজিয়েছে এবং স্কুলটা দূর থেকে কেমন লাগছে। এখন ওই সাইডটায় চলে যাব। তো বন্ধুরা, এই যে এখানে এসে দেখলাম একজন ড্রোন উড়াচ্ছে, মানে ড্রোন ক্যামেরা এসছে ক্রিকেট খেলার ভিডিও করবে বলে। তো ড্রোনটা আপনাদেরকে দেখায়। আর এই যে এইখান থেকে এই ভাইটা এই ড্রোনটা কন্ট্রোল করছে, এই ভাইটারই ড্রোন মনে হয়। তো বন্ধুরা, স্কুলটা সাজানো, এই হাই মাদ্রাসাটা সাজানো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর তো খেলাটা এখন উদ্বোধনী শুরু হবে, তার আগে কিছু পটকা বাজি ফাটিয়ে নেবে, উপরে ফাটে ওইসব পটকা বাজি এবং একটা পতাকা উত্তোলন হবে। তো বন্ধুরা, ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখেন, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন। আর এই স্কুলটা সাজানো কেমন হয়েছে এবং কেমন লাগছে আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন। আর আমার চ্যানেল যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করবেন।
অল্প ক্ষণের মধ্যে আমাদের পতাকা উত্তোলনের মাধ্যমে আজকে খেলার শুভ সূচনা হবে। তো আমাদের আচ্ছা, আমাদের এবার জাতীয় সঙ্গীত হবে এবং জাতীয় সঙ্গীত যারা বসে আছে তারা প্রত্যেকে দাঁড়িয়ে যাবেন। আমাদের জাতীয় সঙ্গীত এখনই শুরু হবে এবং জাতীয় সঙ্গীত শুরু হওয়ার সঙ্গে সঙ্গে আমাদের অনুষ্ঠানের প্রধান অতিথি অর্থাৎ শরৎ কুমার চট্টোপাধ্যায় মহাশয় পতাকা উত্তোলন করবেন। জাতীয় সঙ্গীত যখন শুরু হবে প্রত্যেক দর্শককে বলছি আপনারা কিন্তু দাঁড়িয়ে যাবেন। আচ্ছা, এবার জাতীয় সঙ্গীত শুরু করো। এবার স্যার পতাকা উত্তোলনের মাধ্যমে আমাদের অনুষ্ঠান বা আমাদের খেলার শুভ সূচনা হবে। আমি স্যারকে অনুরোধ করবো, দর্শকদের বলছি সবাই হাততালি দিয়ে আমাদের অনুষ্ঠানের শুভ সূচনা একটা সাক্ষী হয়ে থাকবেন। আপনাদের সবাই হাততালি, জোরে জোরে হাততালি।
পতাকা উত্তোলন করছে থানাপাড়া নিউ চ্যালেঞ্জার ক্লাবের যে খেলা অনুষ্ঠিত হচ্ছে সেই খেলার প্রধান অতিথি থানাপাড়া থানা ভারপ্রাপ্ত আধিকারিক সৌরভ কুমার চট্টোপাধ্যায় মহাশয়। সৌরভ কুমার চট্টোপাধ্যায় মহাশয় এইমাত্র পতাকা উত্তোলন করলেন। আমি ক্লাবের ছেলেদের বলবো, তোমরা একটা ব্যাট একটা বল নিয়ে এসো। বাইরে সব একমাত্র ক্লাবের ছেলেদের রয়েছে, বাইরে চলে যাও, ব্যাট আর বল নিয়ে এসো।
সামনে না, সামনে না, সামনে না, একটু ছাড় যাচ্ছে, ছাড়। হাত তুলো, দেখতে পাবো, হাত তুলো, হাত তুলো।
আরে বাল্ব
এই বাল্ব তো দাঁড়াইছে, বুঝতে পারছি, উপরে ফাটবে বম।
বম তো ফাটবে।
খেলার শুভ সূচনা এইমাত্র খেলার শুভ সূচনা হলো। আমাদের থানাপাড়া নিউ চ্যালেঞ্জার ক্লাবের পক্ষ থেকে যে টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে তার শুভ সূচনা এইমাত্র কমপ্লিট হলো।
একটা লাগলো না, ভালো করে উড়ে দিত না।
দ্রোণ শুনেছিল এই ছাড়েছিল না।
বিগত কয়েক বছরের যদি পুলিশের রেকর্ড দেখা যায়, দেখা যায় যে টিনেজারের মধ্যে সুইসাইডাল টেন্ডেন্সি সব থেকে বেড়েছে। আর এর অন্যতম কারণ আমি মনে করি যে ইয়ং জেনারেশন খেলার মাঠ থেকে বিমুখ আছে, কারণ হাতটা তারা অ্যাকসেপ্টই করতে পারছে না। তাই এইখানে যারা অনেক ছোট ছোট ভাই বোনেরা এখানে রয়েছে, প্রত্যেককে বলবো যে মোবাইলের গেম ছেড়ে খেলার মাঠে আসতে হবে। আমরা এই বয়সেও যদি খেলতে পারি, মাঠগুলো ফাঁকা পড়ে থাকে, তোমরা যদি এইখানে সবাই এভাবে খেলাধুলা করো তবেই আগামী দিনে এই ধরনের টুর্নামেন্টগুলো, এই ধরনের খেলাধুলাগুলো চলবে। কারণ যারা এখন এই খেলাধুলার আয়োজন করেছে তাদের এক সময় বয়স হবে, তোমাদেরই এই হালগুলো ধরতে হবে। তা ক্লাবকে আমি অনুরোধ করবো ইয়ং জেনারেশনকে খেলায় আরও উদ্দীপনা, খেলায় উৎসাহ দিন, খেলার নতুন নতুন এলাকায় প্লেয়ার তুলে আনুন, এই আশা রাখি প্রত্যেকে খেলাধুলায় অংশগ্রহণ করুন এবং আজকের টুর্নামেন্ট খুব ভালো সুন্দর একটা টুর্নামেন্ট হবে, এই আশা রেখে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
স্যারের মূল্যবান বক্তব্য।